আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার সব বাছাই করা লাক্সারি 4 পিস ড্রেস নিয়ে চলে আসছি। তিনটা ডিজাইন আজকে দেখাই দিব, সবগুলাই সুপার হিট ডিজাইনের ড্রেস আর সবগুলাই স্পেশালি আপনাদের ধামাকা অফার থাকবে। চলেন আমরা এই কালারটা দিয়ে শুরু করি প্রথমে। আর এটাই দেখাই, খুব সুন্দর কালার আছে প্রত্যেকটার মধ্যে, তিনটা ডিজাইনের মধ্যে কালার আছে অনেকগুলা করে। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। কালারটা দেখেন কত সুন্দর, নেকে পার্ল করা আছে, এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, totally top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। আপনার হচ্ছে দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজগুলো করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, এগুলো লং থাকছে হচ্ছে 45 আর বডি থাকছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একটা প্যানেল আছে এবং সিম্পল কাজ আছে। আর এটার সাথে কি কি পাবেন সেই পার্টগুলো আমরা দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা আরো সুন্দর আসবে, ইনারটা অ্যাড করে নেবেন। আর সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে সেম ফেব্রিক্স এর মধ্যে আছে। ওড়নার দুই পাশে সুন্দর করে এভাবে কাটওয়ার্ক করা আছে, ডিজাইন করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর মাঝখানে মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। এটা আরো কালার হবে 3 থেকে 4টা, টোটাল 5টা কালার আছে এটার মধ্যে। সবগুলা কালারই দেখাই দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, 5টা কালার আছে টোটাল এই ডিজাইনটার মধ্যে। খুবই সুন্দর একটা collection, same dress just colour change, all over কাজ করা আছে, ফুললি ফুল, একদম হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ফুললি ফুল। স্লিভসে কাজ আছে, 4 পিস ইনার হবে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। আর সাথে হচ্ছে আপনার এ হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। আর দুই পাশের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অনলি কত, এটা 2250-এর ড্রেস। আপনার অনলাইন যান অফলাইন যান, অফলাইন শোরুমে আরো বেশি সেল করে এগুলা, এগুলা 2800 3000 সেল করে ফেলে, পাকিস্তানি মাস্টারপিস বলে এগুলো, পাকিস্তানি ভার্সন ড্রেস। আমরা আপনাদেরকে দিব অনলি 1900 টাকা, একদম অফার প্রাইস। সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, অনলি 1900 টাকার অফারে কিন্তু এই ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এই যে একদমই মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, সো মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে আছে, সেম কালার ম্যাচিং, চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা। এটা কিন্তু রেগুলার 2290 টাকার ড্রেস, আমাদের মার্কেটে 2800 3000 সেল করে, মাত্র 1900 টাকা অফারে পাচ্ছেন, ঈদ ধামাকা অফারে। এবার আরো দুইটা কালার আছে, এটা দেখেন কি সুন্দর, এই যে এটার মধ্যে ইনারটা অ্যাড করা আছে, ইনারটা অ্যাড করলে কালারটা কত সুন্দর পারফেক্ট আসে। অল ওভার কাজ করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা আছে ফুল জামাতে, নিচের দিকে পার্ল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে খুব সুন্দর করে। দেখেন সুন্দর করে কাজগুলো করা আছে, সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল ওড়নায় কাজ করা আছে। আর দুই পাশের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1900 টাকা। এটা মার্কেটে আপনার 2800 3000 সেল করে এই ড্রেসগুলা। এটা আরো একটা কালার আছে, একটু লাইট টাইপের কালার হবে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালার, স্লিভসে সেম ভাবে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। আর বাকি পার্টগুলো দেখাই দেবো, ইনারটার ভিতরে অ্যাড করে আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সো মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1900, 1900, যার যেটা লাগবে নিয়ে নেবেন। মাত্র 1900 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেসটা পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে প্রায় 4 থেকে 5টা কালার আছে। প্রথমে আমি ডিপ কালার দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা কালার, জাম কালার, দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নেকের মধ্যে খুব সুন্দর করে স্টোন করা আছে, পার্ল করা আছে, টপ টু বটম সিকোয়েন্স করা আছে ফুল জামাতে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, সিম্পল একটা কাজ হবে, প্লাস প্যানেল করা আছে স্লিভসে। আর ফুল জামাতে কিন্তু বরাট কাজ করা আছে, একদম দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, এটা লং থাকছে 44, বডি থাকছে 55, free size, size wise make করে নেবেন। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন সিম্পলের মধ্যে, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে অল ওভার ওড়নায় কাজ করা সুন্দর করে, ছোট ছোট করে কাজগুলা করা আছে। হ্যাঁ, ছোট ছোট করে কাজগুলা করা আছে। কি এই যে প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি 1900 টাকা। এগুলো সব 2290 এর ড্রেস 1900 টাকা দিচ্ছি আপনাকে অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিচ্ছি 1900 টাকা। এটার কালার আছে আরো একটা, এই যেটা, এই যে এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন 1900 টাকা। কি এটা হচ্ছে আপনার 1900 টাকা অনলি অফার প্রাইসে। এটা same dress, just colour change, inner এবং প্যান্ট সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না সেম ফেব্রিক্সের মধ্যে। এই যে অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজগুলা করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1900 টাকা। এবার এটার আরো দুইটা কালার আছে, চারটা কালার টোটালি, সবগুলি কালারই সুন্দর। দেখেন একটা হচ্ছে মাস্টার্ড, একটা হচ্ছে ড্রাগন কালার। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, সবগুলি কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। আর প্রাইস তো একদম ধামাকা অফার প্রাইস থাকছে। খুব সুন্দর কালার, ড্রাগন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে খুব সুন্দর করে ওড়নায় কিন্তু কাজগুলা করা থাকবে। চমৎকার একটা ড্রেস, সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, পাকিস্তানি ভার্সনের ড্রেস। প্রাইস থাকছে মাত্র মাত্র 1900 অফার প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। এগুলো 2290 এরকম কোথাও পাবেন না। এটা হচ্ছে আরো একটা কালার, এই কালারটা দেখেন কত সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসের মধ্যে, সেম ফেব্রিক্স। আর সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে ইনার এবং ইনার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র 1900 টাকা। এবার আরো একটা ডিজাইন দেখাবো, এইটা দেখেন কি সুন্দর আর একটা লাক্সারিয়াস ডিজাইন বিয়ার্স। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলি কালারই সুন্দর। আমি এটা দিয়ে শুরু করছি, ড্রাগন কালারটা দেখেন কি সুন্দর, এই যে খুব এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন। নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, স্টোন করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, মিরর বসানো আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, fully full white gold chiffon ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে সুন্দর করে সিম্পল। আর লং থাকছে 44, বডি থাকছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ওড়নাতে সুন্দর করে সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা, ম্যাচিং পাচ্ছেন। প্রাইস মাত্র, এটা আমরা সেম প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা। এগুলো কিন্তু সব 2250-এর ড্রেস, এগুলো শোরুমে গেলে 2800 3000 সেল করে। এটা আরো একটা কালার হচ্ছে এই যে ডিপ কালার, জাম কালারটা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। মাত্র 1900 টাকার অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, প্রত্যেকটা ওড়নাই সুন্দর। এই যে একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের। প্রাইস মাত্র 1900 টাকা, এই পাশ 1900। সো পছন্দ হলে দেরি করবেন না, নিয়ে নেবেন। প্রচুর প্রচুর কালেকশন পাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রত্যেকটা ড্রেস আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার সেম ড্রেসের, এটা হচ্ছে আরো একটা কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 1900। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি 1900। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।